নমস্কার বন্ধুরা, welcome to three R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা কি সিরিয়াল ক্রেজি? যদি হন তাহলে আপনাদের জন্য সুখবর আছে। টিভির পর্দায় আসে অনেকগুলো নতুন মেগা সিরিয়াল। কোন চ্যানেলে কোন সিরিয়াল কখন শুরু হবে তা জানাবো আজকে। আপনারা সিরিয়ালের বিষয়ে কোনো খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। না করে ভিডিওটি শুরু করা যাক। স্টার জলসায় শুরু হয়েছে বধুয়া, সময় নয়টা। সান বাংলায় শুরু হয়েছে আকাশ কুসুম, সময় এগারোটা। সান বাংলায় শুরু হয়েছে চাওয়া পাওয়া, সময় রাত নয়টা। সান বাংলায় শুরু হয়েছে মঙ্গলময়ী মা শীতলা, সময় এক রাত দশটা। জি বাংলায় শুরু হয়েছে যোগমায়া, সময় ছয়টা। ফার্স্ট এপ্রিল থেকে দেখতে পাবে কনস্টেবল মঞ্জু, রাত আটটায়। জি বাংলায় আসছে অষ্টমী, এখনও সময় জানা যায়নি। প্রমোতেই বাজিমাত করেছে এই serial. Thanks for watching, please subscribe our channel three R creation.